Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আর এখন আমার নতুন ফোন ভিডিও হচ্ছে, তো এর কোয়ালিটিটা বেশ দারুণ, সাউন্ডটাও বেশ দারুণ। তো এখন সবেমাত্র চান করে এসেছি, দেখো চুল এখনও পুরো ভিজে আছে। এই সবে চান করে আসলাম, এসে ব্লগটা ভাবলাম শুরু করা যাক, ওই জন্য শুরু করে দিয়েছি। আর পুজো তো আসতেই গেল, ও জামা প্যান্ট অর্ডার করা হয়েছে, তো আসলে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সুন্দর জামা অর্ডার দিয়েছি, দুটো একসাথে আছে এবং একটা স্টাইলিশ জামাও আছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। সাথে তো আছে জুতো, তো আছেই, জুতো আছে। একটা সুন্দর লাইট অর্ডার করা হয়ে গেছে, দিয়েও গেছে যত, সেটা তোমাদেরকে পরের ভিডিওতে, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কারণ এখন ব্যাটারি আনা হয়নি, ব্যাটারি আলাদা করে কিনতে হবে, সেজন্য দেখানো হয়নি। তো ব্যাটারিটাকে নিয়ে আসা হোক, যেহেতু গ্রামের বাড়ি ব্যাটারি যখন তখন পাওয়া যায় না, আগে ব্যাটারি আনা হোক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দুটো জামা অর্ডার করেছি না, কালকে বা পরশু দিনকে দিয়ে যাবে, তো জানি না এই ভ্লগে দেখাতে পারবো কি পারবো না, জানি না। তো এই ভ্লগে বা পরের ভ্লগে চেষ্টা করবো দেখানোর। এখন খেতে বসে গেছি। আর দেখো এখানে আছে পেপসি, পেপসি তো হ্যাঁ পেপসি নিয়েছি, আর খাবো হচ্ছে লুচি। তো পেপসির সঙ্গে লুচি খেতে দারুণ লাগে, আমার তো বেশ ভালো লাগে। এই হচ্ছে লুচি, আর মাংস আছে। পুজোর আগে মাকে বলেছিলাম যে লুচি করতে, লুচি করেছে আর হচ্ছে মাংস করেছে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আমার ঠান্ডা খাবার একদম পছন্দ না। মুখে ঠিক করে ঢুকলোই না, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। খাবো কি করে? লুচির সঙ্গে এটা ফাটাফাটি। দারুণ।
2,000 years later.
এখানে যেতে ভয় লাগছে।
চল চল তাড়াতাড়ি দাঁড়া, আগে দেখি, আগে আমি দেখিনি, দাঁড়া।
আমি চেঁচাইছি তারপর তুই দেখছিস।
ওই তো।
কিন্তু কোন দিকে ফিরে?
দাঁড়া, ওই যে।
ওরে শালা, এইদিকে ফিরে রইছে।
দাঁড়া, ওইখানে চল।
ওই ঝোপঝাড়ের মধ্যে দিয়ে।
আয়, এখানে নেই।
তোর পিছনে একটা ব্যাঙ ছিল।
ব্যাঙ থাকুক কে।
ওরে ভগবান, আমারে নিয়ে যা।
প্রথমে লাগে একটা ব্যাঙ, তারপরে দেখি আসলটা।
কি আমি
এই কি করিস?
আমি আমি ধাকে ধাকে ভয় পাচ্ছি।
চলো চলো।
না, আমি যখন তোদের বাড়ি আসতেছি না, হ্যাঁ, তখন ওই ছিল মানে আমি ওর পাশে হাঁটে আসি, শুরু করে গেছে, তো আমি তখন দৌড়ে চলে আসি। এখন তাই ভাবে আমি উকি মেরে দেখতেছি,
উমা, কি নয় আবার ওইখানে? বাপরে, না সত্যি কথা, মিথ্যে কথা না।
তুই ভয়
লালু আসলি? আসতে বলছিলাম, আসেনি। তুরুরুরু।
তুই বাড়ি যাবি
আমি ওইখান থেকে ঘুরে যাবো।
দেখতে দে, সিগন্যাল না আসলে তোদের বাড়ি আবার যাবো। সত্যি বুক কাঁপানো।
তুরুরুরু।
প্রথমে আমি গেছি, তারপরে আপনি দেখেন।
আমি হেভি সাহস, মানে তোকে বলছি, আমি তো সাহসী মেয়ে, মানে তুই, তোর কথা বলছি।
অত ঢং করিস না। তোদের দেখতে হবে আগে। সিগন্যাল না থাকলে আবার বাড়ি তোদের বাড়ি যাবো।
তুরুরুরু। পুরো ভয় পায় দেয় আমারে।
আমি তো দেখি শুয়ে রয়েছে, আর ভালোই মোটা আছে, কিন্তু মুখটা এইটুকু।
হ্যাঁ কালো কালো, কিন্তু ভয় তো লাগবে বল।
দাঁড়া 2-3 মিনিট ওয়েট করতে হবে,
আমাকে টিভির মতো দেরি হয়? আমাদের টিভিতে অনেকক্ষণ লাগে।
দেখতে আর 1 ঘন্টা ওয়েট কর, 100 ঘন্টা লাগবে। তুই কি ভিডিও
হ্যাঁ এতক্ষণ ধরে ভিডিও হয়ে যাচ্ছে।
সাপটা করেছিস?
না সাপ করেনি, হাত দরকার নেই আমার সাপের।
যে ওর করি আয়, রাত্রিবেলা ভয় পাবে দেখি। আরে চল এক্ষুনি।
এটা তো ফ্রিজের নাম আমাদের।
আমার ফ্রিজ এটা,
আরে আমাদের ফ্রিজের নাম এইটা,
এটা কি টিভি?
হায়ার। এটা আমাদের ফ্রিজের নাম,
আমাদের গুগল টিভি,
আমাদের কম টিভি ফ্রিজের নাম এটা।
ফ্রিজের নাম টিভিতে চলে আসে। কিছু গেম হবে না।
আপনার কেমন লাগছে? আমাদের টিভির নাম এটা,
কি বললি তোদের?
আমাদের ফ্রিজের নাম।
উল্টো উল্টো নাম বলে। হ্যাঁ দারুণ লাগছে।
এতক্ষণ লাগে আমাদের টিভির মতো। আমি তো আগের থেকে চালাই রাখি,
ভাবতেছি ইউটিউব দেখবো, কিন্তু নেটই নাই। দেখতে ইচ্ছা করে কিন্তু নেট নাই। ওই দেখ চালালি।
চলবে না।
The next day.
গাইস, আমি পরের দিন দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, কারণ রাতে আর ভিডিও করা হয়নি, সেরকম কিছু দেখানোর ছিল না। আর আমার জামা এখনও দিয়ে যায়নি, আজকে দিয়ে যাওয়ার কথা, কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবে না, পরের ভিডিওতে দেখতে পারবে। কিন্তু একটা মেয়ে আছে, হ্যাঁ ওই যে পেছনে,
ওই জামাটা নিশ্চয়ই আমার।
তো ও একটা বিটি জামা অর্ডার করেছে।
BTS জামা, উল্টো উল্টো বলবি না।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা অর্ডার করেছে, তো ওটা অর্ডার করেছে, তো অর্ডার করেছে, দিয়েও গেছে। তখন আমি যেদিকে পার্সেলটা, কিন্তু ওকে আমি বলিনি, হ্যাঁ দিয়ে গেছে।
কি আমার জামাটা ছিঁড়েছিস কি?
ছিঁড়ে নেই, ছিঁড়ে নি এখনো, আগে ওকে খুলতে দেবো, দাঁড়াও একটু অপেক্ষা করো, ওর গেম খেলাটা ওকে শেষ হোক, তারপরে ওটা আনবক্সিং করছে,
মরে গেছি রে।
ইচ্ছা করে মরেছে।
এই না রে, দেখ এখানে কোনো মাছ নাই, আমি যে খাবো।
তো ওকে এখন এটা আনবক্সিং করতে দেবো। দেখো বলতে বলতে হেরে গেছে, তো এখন হচ্ছে এটা খুলবে,
আমি দেখ খোলা হয়ে গেছে,
শুধু এটা ছিঁড়েছি,
আমি ডেট ওভার হয়ে গেছি গেমে। Thank you.
তখন এটা খুলবে।
তোকে আমি thank you কেন?
Welcome welcome.
মানে আমার জামা আমি নিজে নিলাম।
আমার জানো আমার পা ধরে বলেছিল প্লিজ কাকা এটা অর্ডার করে দিও প্লিজ।
তো গাইস এইটা হচ্ছে আমার জামা। না গাইস আমি বলিনি,
আমি বলছিলাম না গো করতে পারবো না। ও বলছে না হলে কিন্তু আমি কেন্দেই দেবো,
গাইস আমি বলিনি।
এসব বলছিল। তারপরে আমি লাস্টে করে দিয়েছি, নাহলে ও কেন্দেই দিত।
তো গাইস আমি তোমাদের বলতে চাই, আমি হচ্ছে এই জামাটা অর্ডার করেছি আজকে।
তো এটা অর্ডার করেছে এই বিটি জামাটা, হ্যাঁ BTS।
BTS জামা, উল্টো উল্টো বলিস নে।
তো এখন আমাকে আমার হাতে পুরস্কার ধরে দেবে।
গাইস এটা আমার জামা।
একটা ছেলেদের গেঞ্জি পরবে, গেঞ্জি সবাই করতে পারে। তো এখনও বাড়ি যাবে, বাড়ি গিয়ে মাকে দেখিয়ে আসবে, আর হ্যাঁ আর পরেও আসবে।
তারপর চেঞ্জ করে আসবো। তো গাইস আমি এই জামাটা নিয়ে চলে গেলাম।
দেখো দৌড়চ্ছে তখন এটা পেয়ে
হ্যাঁ
আসছে। 1 2 3। দেখো বিটি জামা পরে এসে গেছে।
হ্যাঁ দেবো BTS জামা
তো thank you বলার দরকার নেই, প্রায় 101 বার thank you বলে দিয়েছে। এবার ফটো তুলবো।
100।
রেডি? 1, ঠিক করে তাকান, মুন্ডু উঁচু করেন একটু, দেখ ও গুটায় আছে, দেখ একটু ঠিক করে দে।
হুম
আমার জামা গাইস ফাইনালি দিতে আসছে, আর ওকে দেখো ওর অবস্থা। ও হ্যাঁ, তুলতুলিরে দেখা যা যা
দেখাইছি।
জামা দেখা হয়ে গেছে। ও খুব খুশি হবে মনে মনে, মুখে তো বলবে না।
এমনি মুখে একটা হাসি তো সেলাই, আমি যখন মনে মনে যা হচ্ছে সেটা আমি জানি না।
হ্যাঁ সায়ন্তিকা দেখো বিটি জামা পরেছে। একটা কিউট ছেলেকে চুল টানছে, কি সাহস। দেখো বিটি জামা, সবাইকে দেখাও
BTS জামা।
কেমন লাগছে।
ভালো।
আমাকে পাচ্ছেন কেন তাই?
এই সেটা নোংরা হাতে ধরিস না কেন? নাহলে আবার ফেরত দেবো, ফেরত দেবো, ফেরত দেবো।
হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ভালো দেখতে। আর ওরা কি সব নাম দিয়ে বেড়াচ্ছে। এটা শাহরুখ খান না, এটা ভি, এটা ভি, ভি, এই যে
হ্যাঁ
হ্যাঁ, ওর থেকে বড় তো।
বড় তো, ছোট বলছি আমি তাই।
ও ওরা হাতে সব
ক্যামেরা খোল, এটা তুই পর।
দেখা,
হ্যাঁ, তোরটা এরে দে।
ওর তো বড় হয়েছে পেছন থেকে, বড় ঠিক আছে, সবসময় তো পরে না সব জামা।
এটা বড় হয়ে যাবে আমার। ওর এম সাইজ আর আমার এস। ও আমার দেশে
হ্যাঁ
কিনা দিছে?
বলছি দিয়ে দে।
অর্ডার করে দিচ্ছি ভাই।
কত 100 টাকা দিছে?
এত সুন্দর না, এই সাদা গেঞ্জিটার দাম 100 টাকা, কিন্তু ছবিটার দাম,
হ্যাঁ ছবির জন্য দাম বেশি,
কিন্তু ছবিটা দেখছো কি সুন্দর।
ছবিটাই তো জামার রহস্য।
200 টাকার মধ্যে হয়ে যাবে। ও মা কিনে দিবা
কত কত নিছে এটা?
100 কত যেন 77।
একা 87।
হ্যাঁ 77
আর 87 না 77? আর আমারটা 155 না 50 জন। 177।
না 65 না কত যেন দেখেছিলাম।
হ্যাঁ কিনে দেবা? ওটা আমি পাল্টাই কিনবো। ও মা কিনে দেবা?
এই আকাশ, ওটা দেখছে লাল কালারের।
হ্যাঁ
লাল কালার না, আকাশ বের কর, বের কর, বের কর।
না এই জামা সব সাদা কালারই হয়, এই ফোন না ওই ফোনে। হাট
এখন তুই অর্ডার this না, আমার মা মাঠে আমার সাথে চাটাই জল দিতে যাবে।
জামা এখনো দিয়ে যায়নি, যে জামাটা দেখালাম ওটা অন্য একটা জামা মানে দিয়েছে, কিন্তু পুজোর জামা এখনো দিয়ে যায়নি, আর জুতোও দিয়ে যাবে, তো তোমাদেরকে দেখাবো, এখনো দিয়ে যায়নি। তো এখন দেখো সকালে একটা খেয়েছি, আবার এখন আবার একটা খেতে হবে, খুব মজা তাই না? তো এখানে দিদা করেছে গোলা রুটি, তো সস দিয়ে খাবো, তো চলো খেয়ে নিই। এত দৌড়ঝাঁপ করেছি, খিদে লেগে গেছে, খেয়ে নিই।
ভালো লাগছে, কিন্তু ভাজা হলে আরও ভালো লাগতো। গাইস, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেল নতুন হতে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।